এই তোরা ডিম পাচ্ছিস না কেন? হ্যাঁ, ওই ডিম পারবি না, শুধু টবের মধ্যে লফটের মধ্যে বসে কি করছিস? হ্যাঁ, এক থাপড় দেবো একদম। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি গত দুদিন বাইরে ছিলাম, লফটের দিকে আসতে পারিনি, লফটের কী পরিস্থিতি সেটাও জানি না, বুঝলে। কাজের জন্য বাইরে গেছিলাম, অনেকদিন ওদেরকে দুটো দিন মিস করেছি। চলো আজকে একসাথে সবাই দেখি ওদের কী কী কন্ডিশন আছে লফটে, কী কী কোন কোন হচ্ছে পেয়ারগুলো ডিম পেড়েছে, বাচ্চাগুলো কী অবস্থা, চলো একসাথে দেখে আসি। চলো তো সর্বপ্রথমে দেখি তোমাদেরকে দেখায় একটা জিনিস। ও শালা টাইগার মুখী বাচ্চারা তো বড় হয়ে গেছে। দেখি দেখি ওর গুটি গুটি আমার যত সব মাথায় কি হয়েছে, মাথায় কি হলো? এই পায়রাগুলো গুটি বার হয় যত সম্ভব, যতগুলো টাইগার মুখী বাচ্চা হয়েছে লক্ষ্য পাচ্ছি সব গুটি বার হয়। এটা দেখতে পাচ্ছ এই বড়, ওয়াও। দেখি মাথায় কি হয়েছে, মাথায় কি পায়খানা করেছে না লেগেছে কিসেতে, পটি করেছে। দেখতে পাচ্ছ টাইগার মুখী বাচ্চাটা কত সুন্দর হয়েছে। চলো বড় হয়ে গেছে, হোয়াইট মুখী হয়েছে। চলো ওপরে চলো। আর গাইস বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আমার এই পরপর আমার যে ঘরের ফার্স্ট পায়ে কবুতর এগুলো, তো এই ডিম পাচ্ছে না অনেকদিন ধরে। আমি নতুন লফট হচ্ছে গিয়ে রেডি করার পরে সেট আপ করার পর থেকে ডিম পাচ্ছে না, কেন আমি জানি না। আর এই লক্কাটাও ডিম পাচ্ছে না, লক্কাটাও হচ্ছে কি মাস 2-3 হচ্ছে ডিম পাচ্ছে না। আর এটা আছে দেখতে পাচ্ছ কিংয়ের হচ্ছে এটা ফিমেল আছে। কারো কাছে মেল থাকলে বলো তো একটু প্লিজ কমেন্টে জানিও না, বারবার বলছি একটু কমেন্টে জানিও, তাহলে আমি তার কাছে নিয়ে নেবো, না এগুলো আমি সেলে দিয়ে দেবো, কিছু করার নেই। কেন আমি একটা দুটোই আমার কাছে মেল আছে, দুটোই, এই দুটোই ফিমেল আছে আমার কাছে, সরি বলা বলে দুটোই ফিমেল আছে। আর এদিকে বৃষ্টির জন্য তো হচ্ছে ঘর দিয়ে জল পড়ছিল, তো বাড়ি থেকে সব পেপার দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ কী অবস্থা। এর মধ্যে কে ডিম পেড়েছে কিনা দেখি, এর মধ্যে তো কোনো ডিম পারেনি বাইরে দেখতে পাচ্ছি। এর মধ্যে কাঠকুটো জোগাড় করছে কোন কবুতর সেটাও তো জানি না, দুদিন আসে না। এর মধ্যে দেখতে পাচ্ছ লাল জিরার বাচ্চাগুলো বড় হয়ে গেছে অলরেডি, বড় হচ্ছে, পেপার দিয়ে রেখেছে, এখনো জল পড়ছে নাকি, কি অবস্থা বৃষ্টিতে ভিজে দিশি। এরকম দিশির একটা পেয়ার আছে বাচ্চা, একটা দিশির এক পেয়ার বাচ্চা আছে। বাচ্চাগুলো কি অবস্থা।
এর মধ্যে আর কিছু, এরই মধ্যে একটা পায়রা ডিম পেড়েছে, এটাও কোন পায়রা পেড়েছে সেটাও না দেখলে বুঝতে পারবো, রাতের লফটটা আসবে তখন দেখতে পাবো। আর একটা ডিম নিয়ে বসে আছে। ম্যাটাসগুলো আবার ওপরে ওপরে ডিম পাড়ার ধান্দা মারছে, একবার ওপরে ডিম পাড়েছে, আবার ওপরে ডিম পাড়ার ধান্দা মারছে। ওই তোরা ডিম পাচ্ছিস না কেন? হ্যাঁ ওই ডিম পারবি না, শুধু টবের মধ্যে লফটের মধ্যে বসে কী করছিস? হ্যাঁ এক থাপড় দেবো একদম। ডিম পায় না, ওটাও ডিম পারছে না, কি হয়েছে? চলো গাইস, এদেরকে খেয়ে জলও নেই দেখতে পাচ্ছ, এর মধ্যে এদেরকে ঝাপা আমি খেয়ে নিই, খেতে দিতে দিতে তোমার সাথে কিছু কথা বলি। আর thank you আগের ভিডিওতে ভালো রেসপন্স দেওয়ার জন্য। 1000 ভিউ মোটামুটি হয়ে যাচ্ছে, ছোটো চ্যানেলে 1000 ভিউ হলেও আমি খুশি, যা হবে তোমরা দেখছো সেটাই খুশি, যেটা হবে সেটাই আমি এনাফ। চলো ওদেরকে আমি জব জব এদেরকে কি বাইরে খেতে দিই নাকি? হ্যাঁ বাইরে খেতে দিই আজকে, সব পায়রা তো উঠতে পারে, সব বাইরে খেতে দিই। চলো
পায়রাগুলোকে বাইরে খেতে দিয়েছিলাম, কিন্তু ওরা ডাকছি কিন্তু আসছিল না, কী কারণে জানি না। অনেকদিন থেকে তো দুদিন তো আমি বাড়ি ছিলাম না, তো কী হয়েছে তেমন জানি না। পায়রা টোটালি আসছিল না খেতে। আগের ভিডিও দেখেছো হয়তো, দুটো তিনটে খেতে দিয়েছি কিন্তু আসেনি কেউ। তো না পেরে আবার ওদেরকে ঘরের মধ্যে নিয়ে আসলাম, সব অল্প অল্প করে খেতে দিচ্ছি, মোটামুটি খাচ্ছে কিছু পায়রা। বাইরে এখনও আছে, সব মাঠের দিকে গেছে কিনা জানি না। তো সবাই ভালো আছো? ভালো আছো তো কমেন্টে জানিও কে কেমন আছো। আর কি বলবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, এভাবে পাশে থেকো, বন্ধুর সাথে শেয়ার করো। ছোটো ফ্যামিলি আস্তে আস্তে বড় হচ্ছে, 1000 সাবস্ক্রাইব হতে যায়। তোমাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে অনেক অনেক বড় হবে চ্যানেলটা, সব তোমাদের কাছে ডিপেন্ড করছে। আর ওপরে কিছু আইটেম বাড়াবো, একটু চ্যানেলটা বড় না হলে আর তেমন কিছু করতে পারছি না। ওপরে কিছু কিছু ঘরের আইটেম, কিছু কিছু পাখির ঘর করবো ওপরে, তো সেগুলো একটু পরে করব। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। কমেন্ট করে সবাই লাইক করো ভিডিওটাকে।